ও দিদুন, দিদুন, দিদুন,
এই এই অত বারবার ডাকছিস কেন?
ও দিদুন, তুমি দেরি করবে না, দেরি করবে না কিন্তু, দেরি করে বাড়ি যাবে না, দেরি করবে না,
চল এবার আয়।
দেরি করতে পারবে না।
আচ্ছা চলো। চা বসিয়েছি, চা খাবো। সকালবেলা ঘুম থেকে উঠেই চানে চলে গেছি মা থাকাকালীন, নইলে তাতানকে দেখবে কে আমি যদি চানে যাই। তাই চা খাওয়ার আর সুযোগ পাইনি আমি। এদিকে ডাল, আলু, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি তাতানের। কালকে খাবার দাবার সব পড়ে রয়েছে, আজকে আর কিছু করতে হবে না। একটু দিদি। ব্যাস। হ্যাঁ নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা এখন সকাল 10টা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে দিদিদের বাড়ির কাজ আছে, শ্রাদ্ধের কাজ আছে দিদিদের বাড়ি। তো সেখানে মা গেছে, দীপক যাবে একটু পরে, কিন্তু আমি যাব না। আর পিসিদের বাড়িও আছে আজকে মৎস্যমুখী। মা দুপুরবেলা দিদিদের বাড়ি থাকবে, বিকালবেলা দিদিদের বাড়ি থেকে পিসি বাড়ি যাবে, ওখানে মৎস্যমুখী আছে। কাকারাও তাই, কাকারা দুপুরে দিদিদের বাড়ি থাকবে, বিকালবেলা পিসিদের বাড়ি যাবে। তো আমি কোথাও যাচ্ছি না। আর কালকে পিসি যা খাবার পাঠিয়েছিল সেগুলো সবই রয়েছে, অল্প অল্প খেয়েছিলাম আর সব রয়ে গেছে। রাতের বেলা তো অত খাওয়া যায় না, তো ওগুলোই দুপুরে আমার হয়ে যাবে। শুধু অল্প ভাত বসাবো, আর তাতানের ডাল, ডিম, আলু সব সেদ্ধ বসিয়ে দিয়েছি। ব্যাস, এই আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে, চাপ নেই কোনো। তাতানগুলোর আজকে ম্যাডাম আসবে না, তো যাই হোক ওকে নিয়েই আমি থাকবো। চান টান তো সব হয়ে গেছে, তাতানকে একটু পরে স্নান করাবো। আসো খেয়ে নাও। বসে তাতানগুলো ইয়ে দেখছিল, তোমার কার্টুন দেখছিল। এবার আমি বললাম বাবা খবরের চ্যানেলে যাই, খবরটা আজকে শোনা হয়নি সকাল থেকে, কালকে অবধি দেখেছি। তো এত ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে অপারেশন সিন্দুর, 9টা জঙ্গি ঘাঁটি সাফ, বেশ হয়েছে, বেশ হয়েছে। আমার মানে খুব মজা লাগছে। যা ক্ষতি হয়ে করে দিয়ে গেছে তাদের পুরো শেষ হওয়াটাই খুব দরকার।
এখন ঘড়ির কাঁটা 11:30 বাজে। মা ফোন করেছে ওকে নিয়ে যাওয়ার জন্য, তো আমি তো যাব না। তো খাবার দাবার যা ছিল কালকে সব গরম করে রেখেছি, চাল ভেজানো আছে, ভাতটা বসিয়ে দেবো একটু পরে। এখন একটু বসে থাকি, এখন সবে 11:30 বাজে, তো এখন ভাতটা বসাচ্ছি না, তাহলে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য। খাবো, খিদা পেয়ে গেছে, খাবো। এখানে যে ছানার ডালনা, ধোকা, ডাল সব রয়েছে, আর একটুখানি ডাল বেঁচে রয়েছে তাতানের। চলো খেয়ে নি, ভাতও রয়েছে এখানে, ভাত করেছি, চলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়েছি, তাতানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার দিদি ফোন করলো, দীপক গেছে, দীপকের হাত দিয়ে খাবার পাঠাচ্ছে। ব্যাস, এখন কলিং বেল যদি বাজায় তো ছেলে তো উঠে যেতে পারে। এখন এখানে দাঁড়িয়ে থাকি, কখন আসে নিচে যাব। এখন ঘড়িতে 7:15 বাজে। তাতান বুড়োকে দীপ আর অনির্বাণ দা এসে সন্ধেবেলা ওই তোমার 6টা নাগাদ নিয়ে চলে গেছে। এবার মা বলছে আয় আয়, এখন যাচ্ছি, বেরোচ্ছি। ইচ্ছা করছিল না, এখন বেরোচ্ছি। পিসিদের বাড়ি এলেই আমার মন ভালো হয়ে যায়, যতই শরীর খারাপ থাকুক ভালো থাকে। তাই জন্য এখন সব এক জায়গায় বসে গল্প গুজব করছি, দেখা যাক কত দূর এই গল্পটা চলে। তো এখন সবাই সেলফি তুলতে ব্যস্ত। এদিকে তাতান বুড়ো তাতান বুড়োর কাজ করেই চলেছে, তবে একটু ভয় ভয়। আর এই যে আমি এই কুর্তিটাই পরে এসেছি, গরমে আর পারা যাচ্ছে না।
কে আমি দিচ্ছে? কে আমি দিচ্ছে? কে?
আমি
কে দিচ্ছে বল?
হ্যাঁ,
হ্যাঁ,
ও বদ্দা এসেছিল না, তাপস এসেছিল।
অরূপ, অরূপ কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওই বড় মামাই তো আসে
এখানে অরূপ নেই?
না, চলে গেছে না সেটা।
ও অরূপ দা তোকে হামি দিয়েছে? দাঁড়া,
সবাইকে হবে দিচ্ছে।
সবাইকে হামি দিয়েছে।
হ্যাঁ,
ধরে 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 তুই কিছু বলতে পারলি না?
না, আমাকে আগে
তুই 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 উল্টে হামি দিয়েছিস কি?
তোর কি গাড়িটা কেনা হলো?
কেন কেন কেন?
আমি তো হামি।
হামিটা কোথায় দিয়েছে? এখানে না এখানে?
ওই আরামটা জয়ের ঘরে হাই মারতাম করছে ওর বন্ধু শুভাশিসের ছেলে,
ওটা অরূপ দাদা লেজ বাড়িয়ে দিয়েছে। লাফাবি না, তাহলে ভূমিকম্প হবে।
শুভাশিসের ছেলে ওখানে গিয়ে হাই মারতাম করছে।
এই
হ্যাঁ, সেটা আমি দেখলাম।
এই তোকে গাড়িটা পাঠিয়েছে? তাহলে কে পাঠিয়েছে গাড়িটা?
তোকে তো বাড়ি দিয়েছি।
কোন বাড়িতে ছিল?
এটা জয় মামা দিয়েছে কিন্তু।
সে কে সবাই
জয় মামা দিয়েছে এটা।
আবার মিথ্যে কথা বলছিস? জয় মামা চোখ দেখিয়ে গেল, তোকে গাড়ি দিল কখন? আবার মিথ্যে কথা বলছিস কেন? লেজ বানিয়েছিস কেন একটা?
বল, তুমি জানো না, তুমি জানো না।
দে দে দে, এদিকে আয় না, এদিকে আয়। এই
বাচ্চাদের মুখে কথা শুনতে ভালো লাগে।
তুমি চুপ করো। এই, এদিকে তাকা।
পিসিমণিকে সবাই চুপ করতে বলে, কি কপাল।
কি বললো?
হ্যাঁ, বাঁধ বাঁধ, ওটা বেঁধে নে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধো, হ্যাঁ বাঁধো, এই তো এই তো, বাঁধো।
হ্যাঁ, গাড়ির সাথে সাথে।
তোকে উল্লু বানাচ্ছে এরা। বাঁধো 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 বাঁধো।
এই দেখি বেঁধে দি দে,
না বাবু না।
আমার দিকে তাকা, এদিকে এদিকে আয়।
দে দে, দিদুন বেঁধে দেবে, দিদুন বেঁধে দেবে, দে।
খুলে নে।
এই যা খুললে কেন?
হ্যাঁ, ওরা তো দেবে এখন, তারপরে যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে 11টা।
বাড়ি ঢুকেছি ভাগ্যিস, বাড়ি ঢুকেছি ভাগ্যিস। দেখো যা ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় যখন হয়েছে পিসিদের বাড়ি, তারপর বাড়ি এসেছি বৃষ্টি স্টার্ট হয়েছে। আর এখানে মায়ের টব ঝড়ে পড়ে গেছে আবার, এই দেখো টব ভেঙে পড়ে গেছে আবার, জবা গাছের টব। বৃষ্টিটা হচ্ছে না, থেমে গেছে, কিন্তু হাওয়া দিচ্ছে, বেশ ভালোই হাওয়া দিচ্ছে। কোথাও মনে হয় ঝড়টা চলে গেছে, সেরম ভিজলো না। চলো।